Daily blog. Guys, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো এখনই ফজরের আজান দিল, মানে এখন বলতে গেলে মানে সকালেও হয়নি। আর আজ থেকে আমি এই সময় ভিডিও শুরু করছি। আর আমি এখনও ঘুম থেকে উঠে কবলি ভিডিওটা শুরু করলাম। তো এখন আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসি, মানে ব্রাশ ট্রাশ করে অজু টজু করে আসি। ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। আর এখন আমি যাব ফজরের নামাজ পড়তে। যেহেতু এত সকালবেলা ঘুম থেকে উঠেছি, ফজরের নামাজ তো পড়তেই হবে। তো আমি এখন যাব ফজরের নামাজ পড়তে। আর গাইজ দেখতে পাচ্ছেন আমার সাইকেলটা ঠিক এইভাবে পড়ে আছে। সাইকেলের অনেক প্রবলেম, এই জন্য বের করতে পারি না, কিন্তু সুন্দরভাবে থুয়ে দিছি সাইকেলটা, ব্যাপার না, ঠিক করে নেব। তো আর যেহেতু আমি সকাল সকাল বের হয়েছি, আজ থেকে গাইজ আমি রেগুলার ভিডিও বানাবো। দেখতে পাচ্ছেন একেবারে আবহাওয়াটা একবারে ঠান্ডা, মানে একবারে রাস্তা ফাঁকা, এখনও সকাল হয়নি। তো আমি এখন নামাজ পড়তে যাচ্ছি। আর তোমরাও সকালবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা করো, কারণ ফজরের নামাজ পড়া সবার জন্য ভালো আর ফরজ। ফজরের নামাজ পড়া সবার জন্য ফরজ। তো গাইজ আমি এখন রাস্তাতে উঠে গেলাম, কিন্তু ভাই আমি বলে বোঝাতে পারবো না, মানে ওদিকে একটুকু ঠান্ডা ছিল না, কিন্তু যেমনি আমি রাস্তার উপরে উঠলাম ভাই এমন ঠান্ডা। আর রাস্তাতে তো এখন সকালবেলা অনেক গাড়ি দেখতে পাচ্ছেন, ট্রাক, কত ট্রাক। তো খুবই ঠান্ডা লাগছে গাইজ, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এতক্ষণ কুয়াশা ছিল না, মানে হালকা হালকা এখন কুয়াশাও পড়ছে। আর আজকে আমি আপনাদেরকে একটু ভালোভাবে ভিডিও করার চেষ্টা করছি, কারণ প্রত্যেক দিন আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তখন আমি তাড়াহুড়া করে ভিডিও স্টার্ট করি, দিই ভালোভাবে কথাও বলতে পারি না, এই জন্য আমার ভিডিওটা কমপ্লিট করতেও পারি না। তো আজকে যেহেতু আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তো আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করব। তো সবাই ভিডিওটাকে লাইক করে দিও প্লিজ, তোমাদের ভালো লাগার জন্যই আমার ভিডিও করা। আর আপনারা সবাই কমেন্টে জানান, সামনে তো রমাদান মাস চলে আসছে, আর রমাদানে আপনারা কি ডেইলি ব্লগ চান না ডেইলি মিনি ব্লগ চান, সেটা আপনারা কমেন্টে জানান। আর গাইস সকাল সকাল দেখতে পাচ্ছেন আমি মাঠে আসলাম, আসার পর দেখতে পাচ্ছেন মাঠের অবস্থাটা একেবারে খারাপ, বলতে গেলে একবারে মাঠ টাট সব ভিজে আছে। দেখতে পাচ্ছেন সুরসুরি। আর আপনারা কে কে সুরসুরি খেয়ে থাকেন সবাই কমেন্টে জানাবেন। তো সুরসুরি আপনাদেরকে একটু খাইয়ে দেখাই দিতাম, কিন্তু সুরসুরিটা নিহরে ভিজে আছে, তো করতে পারবো না, সরি। ভাই একটা কথা বলি, আপনাদের মনে হয় বিশ্বাস হবে না, কিন্তু এটাই সত্য। মানে যারা আমি ফজরের নামাজে উঠে আমি বুঝতে পারলাম এই জিনিসটা আসলে সত্য। আপনারা সবাই বলেন যে ঠান্ডা লাগবে এই জন্য ফজরের নামাজে যাই না, ঠান্ডা লাগবে তাই ফজরের নামাজে যাই না। ভাই এটা ভুল ধারণা। মানে সারা রাত ঠান্ডা থাকে, হাই ভোল্টেজ ঠান্ডা থাকে, আপনারা ওই ঠান্ডা দেখেই আপনারা ঠান্ডার ভয় করেন। কিন্তু ফজরের নামাজের আগ থেকে ফজরের নামাজের পর পর্যন্ত, মানে ফজরের আজান শুরু করে আজানের সময় থেকে একবারে নামাজ শেষ হওয়া পর্যন্ত ঠান্ডা একবারে কমে যায়, মানে বলতে গেলে ঠান্ডাই থাকে না। কিন্তু ওই টাইম তো তোমরা কেউ নামাজ পড়তে আসো না, ওই সময় ঠান্ডা খুবই কম থাকে। দিয়ে যেমনি নামাজ টামাজ শেষ হয়ে যায়, মানে আস্তে আস্তে বেলা হতে থাকে, তো ঠান্ডাও সেরকম বাড়তে থাকে। তো আমি যখন ভিডিওটা শুরু করেছিলাম তখন তেমন ঠান্ডাই ছিল না, মানে একেবারে ঠান্ডা নাই বললেই চলে। কিন্তু এখন যে পরিমাণ ঠান্ডা ভাই বুঝতে পারবো না ভাই, মানে এই ঠান্ডা ছিলই না। আমি মনে করেছিলাম একটা গেঞ্জি পরে চলে আসবো, কিন্তু ভালো যে আমি সোয়েটারটা নিয়ে এসেছি, নাহলে ভাই অনেক ঠান্ডা লাগতো। তো মেলা কথা বলছি, তো নদীতে যাওয়া যাক। আপনারা ভিডিওতে বুঝতে পারছেন কি পারছেন না সেটা আমি জানি না, কিন্তু গাইজ প্রচুর কুয়াশা ভাই। আর নদীর ধারে ভাই আমি একটা জিনিস খুবই অবাক হচ্ছি, যখনই রাস্তাতে যাচ্ছি ঠান্ডা বেড়ে যাচ্ছে। আবার এখন আমি নদী একবারে পানির কাছে আসি, এখন আমার সবচেয়ে বেশি ঠান্ডা লাগার কথা, কিন্তু এখনই ঠান্ডা কমে গেল ভাই। আল্লাহর কি নিয়ামত, কখন কি ভাই, খুবই সুন্দর লাগলো মাশাআল্লাহ। তো আমি একা একা ভিডিও বানাতে এসেছি আর আপনাদেরকে সকালের আবহাওয়া দেখানোর জন্য, আর দেখানোর জন্য বলতে গেলে একটা ডেইলি ব্লগের জন্য। তো ছোট্ট একটা সিনেমেটিক শট আপনাদেরকে তো দেখানোর দরকার, যেহেতু এত সুন্দর আবহাওয়া, তো একটা ছোট্ট একটা সিনেমেটিক শট দেখা যাক।
আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে চলে আসলাম যেন আপনাদেরকে ভালোভাবে সব কিছু দেখাতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন নাকি জানি না, দেখতে পাচ্ছেন এবার আমি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে আসলাম। আর দেখতে পাচ্ছেন সকালবেলায় এই নৌকাগুলো, এখানে কতগুলো নৌকা জমা হয়ে যায়। তো মূলত রাতে সবাই নৌকা নিয়ে মাছ ধরতে যায় এবং সকাল বলতে সকাল না রাত, ঠিক ভোর এ সময় এখানে এসে সব নৌকাগুলো থয় এবং মাছ নিয়ে উপরে যায় এবং উপরে যায় বিক্রি করে। আর মেলাজন বাইরে নিয়ে চলে যায় বিক্রি করতে। আর তারপর আবার সকালবেলা, মানে সকালবেলাও মেলাজন আসে, আবার মেলাজন যায় নৌকা নিয়ে, মানে এদের। আর প্রত্যেক শুক্রবার এখানে একটা মাছের একবার হাটের মতন বসে যায়। আজকে বসবে কি বসবে না সেটা জানি না। মানে যারা সকালবেলা মাছ ধরতে গিয়েছে তারা হয়তো মানে 8টা 9টার দিকে চলে আসবে এবং আসার পরে তারা ওখানে উপরে মাছ বিক্রি করবে। কিন্তু দেখতে পাচ্ছেন আবহাওয়াটা খুবই সুন্দর, দেখতে আমাকে খুবই ভালো লাগছে ভাই, খুবই মজা লাগছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে আবার হাঁটতে এসে আবার নদীর ধারে এত সুন্দর আবহাওয়া ভাই, মন ভরে গেল। মনে হয় আমি প্রত্যেক দিন এভাবে বেড়াতে আসি। মানে ঠিক এক আধ মাস আগে আমরা প্রত্যেক শুক্রবার নদীতে আসতাম, আপনারা তো জানেনই, কিন্তু এখন আর আসা হয় না। তো অনেকক্ষণ সকালবেলা ঘুম থেকে উঠেছি, একটু খিদাও লেগে গেছে, তো পরে খাওয়া যাবে, কিন্তু এখন আগে যাই। যাওয়ার পরে সামনে দেখি একটা দোকানে চা পাই নাকি, দিয়ে ওখানে দিয়ে চা খাবো নি। তো এটা নতুন নৌকা বানাচ্ছে। তো আমি উপরে যাচ্ছিলাম তখনই দেখলাম, দেখেন এটা কি, দেখেন এই জায়গাটা একটু কেমন বেঁকা, মানে একবার পাথাল হয়ে আছে, কারণ এখানে একবার শার্ট, কিন্তু এখানে দেখেন একবার একটু বেঁকা পাথাল। এটা হওয়ার কারণ হলো যখন নদীতে পানি একবারে লোড উপর পর্যন্ত থাকে তখন ঢেউ এত শক্তি থাকে, পানির যে শক্তি, ওই শক্তির কারণে একবারে দেখেন বেঁকা টেকা হয়ে গেছে, জায়গাটা একবারে অন্যরকম হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখন এইভাবেই ঠিক নৌকারা আসে। এখন আস্তে আস্তে আরও অনেক নৌকা আসবে। তো সকালবেলা খুবই মজার একটা জিনিস সকালে ঘুম থেকে ওঠা। এখনও সূর্যই ওঠেনি ভাই, মানে বুঝতে পারছেন কত আগে এসেছি। যেহেতু আপনাদেরকে ভিডিওতে দেখাতে হবে এই জন্য আমি তাড়াহুড়া করে একটু আসেছি। আর আমরা যখন আগে আসতাম, মানে আমরা গল্প করতে করতে আর কি করতে করতে আসতাম, এই জন্য দেরি হতো, কিন্তু আমরা আজকে তাড়াতাড়ি এসেছি। তো নদীর ধারে বলতে গেলে আমি একটা চাচার কাছেই চা খাই, মানে আমরা সবাই দেখি ওই চাচার দোকান কি খোলা আছে নাকি, যদি খোলা থাকে তাহলে সেখান থেকেই চা খাবো। তো দেখেন এইভাবেই ঠিক বালু নিয়ে যায়। এটাও এক টাইম এরকম পাহাড় ছিল যেরকম ওদিকে আছে, কিন্তু সকাল সকাল এসেছি, পাহাড়ে আর যাচ্ছি না।
তো সবাই ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম। ভাই খুবই ঠান্ডা লাগছে, এতক্ষণ ঠান্ডাই ছিল না, কিন্তু ঠান্ডা অনেক বেড়ে গেল। আর আমি আজকে একটু মেলা বড় ব্লগ করার চেষ্টা করেছি, কারণ আমি অনেক দিন ধরে ছোট্ট ছোট্ট ভিডিও দিচ্ছিলাম, তো আজকে একটা ঠিক বড় ভিডিও দিলাম। তো ওই চাচাটা মনে হয় ভিতরে ঘুমাচ্ছে। তো আমরা এই দোকানে এই চাচার কাছে চা খাই নদীতে আসলে, কিন্তু সে বন্ধ। তো কি আর করার, নদীতে অন্যান্য চায়ের দোকানও সব বন্ধ। তো এখন আমি ঠিক বাসায় চলে যাই, বাসায় না মাঠে যাই, দিয়ে অন্য কিছু খাই, নাহলে বাসায় যাই কিছু কিনে নিয়ে বাসায় যাই চা খাই গা। তো এভরিওয়ান আসসালামু আলাইকুম। তো অবশেষে চলে আসলাম আমার সেই জায়গা বিল। তো বিলের এখানে চলে আসলাম। আর যেহেতু ভিডিওটা মেলা বড় করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি ভেবেছিলাম আজকে সারাদিন ব্লগ করব, কিন্তু আমার ফোনে তেমন স্টোরেজ নাই, এজন্য সারাদিন যদি ভিডিও করি আমার ফোনের স্টোরেজ ফুল লোড হয়ে যাবে, কারণ আমার খালি অনলি 64 জিবি ফোনের স্টোরেজ, এমনি ধরেন 50 জিবির মতন লোড। আর যদি সারাদিন ভিডিও করি আবার আরও লোড হয়ে যাবে, তখন ওই এডিটিং করার জন্য আর স্টোরেজ থাকবে না। তো এক কথায় এডিটিং হবে না। দেখেন একবারে কি কুয়াশা মাখা, আপনারা ক্যামেরায় কতখানি বুঝতে পারছেন সেটা আমি জানি না, কিন্তু অনেক ঠান্ডা। আর যেহেতু সকাল সকাল আপনাদেরকে আজকে ব্লগ শুরু করেছি, তো ভাবলাম আপনাদেরকে আজকে অনেক কিছুই দেখাবো। তো এখানে নিহরে ভিজা, তো দেখতে পাচ্ছেন এগুলো সব ভিজে আছে একবারে নিহরে। আর ওখানে দেখেন কি পরিমাণ কুয়াশা, এখানে আপনার ধোঁয়া ধোঁয়া মনে হচ্ছে, কিন্তু কুয়াশা এগুলা। আর কাছের কুয়াশা তো ক্যামেরায় বোঝা যায় না, দূরের কুয়াশা দেখেন, এখানে সাদা সাদা যাচ্ছে, এই দেখেন সাদা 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 সাদা, এগুলি কুয়াশা। তো এদিকেও দেখেন কুয়াশা। তো কুয়াশাই তো আজকে আপনাদেরকে দেখালাম। আর আজকেকার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে, খালি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লাগে, আপনাদের ভালো না লাগতেও পারে, কারণ আমি তো একবার প্রফেশনাল ব্লগার না। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দিন প্লিজ, করে দিন। আর সাবস্ক্রাইব করবেন কি করবেন না সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তো যেহেতু দেখেন কি সুন্দর বিল, আর আজকে আমি প্রচুর সিনেমেটিক শট দেখাইছি, তা বিলের আর সিনেমেটিক শট দেখাবো না, আপনারা তো অনেক দেখে থাকেন। তো দেখতে পাচ্ছেন এটা বাগানের মতন হয়ে আছে, আর খুবই ঠান্ডা ভাই, মানে কুয়াশা তো আপনাদেরকে প্রথমে দেখালাম ভিডিওর সময়তে কোনো কুয়াশা ছিল না, আর এখন একেবারে কুয়াশা মাখা একবারে শহর হয়ে গেছে। তো আপনাদেরকে আর বিলের একটু সামনে পর্যন্ত দেখাবো, দিয়ে বিলের সামনে দেখায় ভিডিওটা ওখানে যা এন্ডিং করে দেবো। তো গাইস সবাই একটা লাইক করে দিও প্লিজ, সাবস্ক্রাইবও করে দিও চ্যানেলটাকে।
খুবই ঠান্ডা, ঠান্ডা রে ঠান্ডা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো গাইজ ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। তো তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইবটা করো না ভাই, সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, সাবস্ক্রাইবটা করো। আচ্ছা ঠিক আছে, সাবস্ক্রাইব তো করবা না, না একটা লাইকটা করো, লাইক লাইক। তুমি যে লাইকটা করলা কিন্তু কোথায় থেকে করলা একটু কমেন্টে জানিয়ে দাও।